নমস্কার বন্ধুরা, কে কেমন আছো? আজকে রবিবার, রান্নাঘরে চলে এসেছি। আজকের রান্নাঘরে দেখো কুট্টুসও চলে এসেছে। হাই করে দাও, হাই করে দাও, আগে হাই করো।
হাই, কেমন আছো?
হাই, কেমন আছো? ভালো আছো?
ভালো আছো?
আমি দুষ্টামি করছি?
আমি দুষ্টামি করছি না।
করছো না, দেখেছো কিরকম জ্বালাচ্ছে। আজকে আমি ফ্যাসা মাছ রান্না করবো। এই দেখো মাছটা কত বড়, ভেজে রেখে দিয়েছি।
মাছটা কিরকম বড় ছিল,
আমি একটু আলু শিম দিয়ে, হ্যাঁ আলু শিম দিয়ে রান্না করব।
নশো গ্রাম ওজনের ফেসা একবারে পাওয়া গেছে।
তাই একটু আলু শিমটা আগে দিয়ে দিই, কালো জিরা দিয়েছি, তেল দিয়ে দিয়েছি।
টমেটোটা দিলে না,
টমেটোটা পরে দেবো, টমেটো এখন দিলে এটা সেদ্ধ হবে না,
বলো ওগুলো নরম হবে না, তাই তো?
হ্যাঁ নরম হবে না। এখানে আছে লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, দেখো এখানে আছে মশলা, সব পরে দেবো। হাতে জ্বালা করুক না, জ্বালা করুক।
হাই,
গান শোনাও,
না না, একটা কবিতা বল, একটা কবিতা বল।
হ্যাঁ
হাই।
আ করে গান করো, আ করে।
না কবিতা
বাটুল সামলা সাটুল।
বাটুল বাদুর কাটুল।
দেখো বন্ধুরা, একটু নুন দিয়ে দিচ্ছি, শিমটা তো একটু সেদ্ধ হবে, আর একটু সেদ্ধ হলে না দিয়ে দিই মশলা, না হ্যাঁ মশলাটা দিয়ে দেই।
মশলা দাও।
এই দেখো লঙ্কা বাটা দিলাম,
মাছটা কিরকম ছিল? মাছটা ছিল বড় অনেক, বুঝলে?
আর আমি যে এখানে জিরে লঙ্কা বাটি সেটা দিয়ে দিলাম, হলুদ দিলাম। একটু কষানো হতে থাক, তার আগে আমার একটা পদ রান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আমুদি মাছের চচ্চড়ি করেছি, আলু বেগুন আর টমেটো ধনেপাতা দিয়ে। কে কে খাবে চলে আসো, ভালোই লাগে এইসব খাবার খেতে।
এটা আবার একটুখানি সামান্য জল দাও।
একটু হোক দিচ্ছি, তুমি তো দেখো কষানো হয়ে গেছে, আমি একটু ঝোল দিয়ে দিচ্ছি। মাছটা কিন্তু খুব বড়, দেখো মাথাটা কত, এই মাছের ডিমও হয়ে গেছে, দেখেছো মাছটা। দেখো বন্ধুরা আমার মাছের ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমরা এইসব মাছ খুব ভালো খাই, আমার বাবা মা থাকলে না এইসব মাছ বলতে হতো না।
দেখো ছোটো ফেসা তো বাজারে সবসময় পাওয়া যায়, নশো গ্রাম ওজনের ফেসা।
ছোট হ্যাঁ পাওয়া যায়, এত বড় ফ্যাসা পাওয়া যায় না, সত্যি কথা বলতে। দেখো আরেকটু ফুটে উঠবে, আরেকটু ফুটে উঠবে, তারপরে নামিয়ে নেব।
তা কালকে আবার অন্য স্বাদে দেখাবো।
দেখো তোমরা, হ্যাঁ দেখো বন্ধুরা, আমার ফেসা মাছের ঝোল হয়ে গেছে আলু শিম দিয়ে। এবার একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। তা তোমরা কে কে খাবে বলো, চলে আসো। আর আমি এখন ভাত বসাচ্ছি, দেখো এবার নামিয়ে ফেলছি।
যে যে খাবে ভাত বসানোর আগে বলে দিতে হবে।
হ্যাঁ, বলে দিতে হবে, তাহলে চাল একটু বেশি নেব, ঠিক আছে? আসো, চলে আসো। দেখো এই হলো আমার মাছের ঝোল। আর কিছু লাগবে না আজকে, ওই চচ্চড়ি আর এই মাছ, ব্যাস। আমার আজকের রান্না এখানে শেষ হলো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আবার কালকে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তাহলে রাখছি, নমস্কার।